দেখতে দেখতে তো রমজান মাস গেল গিয়া। রমজানর পর পরউ আসলে ঈদর পরে আর কি আজকে আমার ঘরো দুপুরে আমি কিতা রান্ধিলাম, অখান আপনারার লগে শেয়ার করিয়ার। আজকে আমি বড় মাছ দিয়া আর ইনো অইলো গিয়া আমার কিতা গাছর আর কি বেগুন আর কিনা অইলো গিয়া আলু দিয়া আর এখানো জুল করছি। খুব মজা আছিল ই তরকারিটা। ইনো আওতাও আমরার খেতর আর কি কিতা আলু আর কেরেলা বাজি। ইকটাও আমরার একবারে ফ্রেশ অইলো গিয়া টেঙ্গা পাতা, যেটারে আমরা সিলেটি ভাষায় হইলফা পাতা কই, মাছ দিয়া চাটনি। দেন দুপুরর খানি, লগে আছে কাঁচামরিচ, আর ইনো আছে ফ্রিজর ঠান্ডা পানি, এমনকি নর্মাল পানি দুয়োটা ইখানো রাখছি। বইয়া বইয়া খাইমু ম্যাচিং, দুয়ো পানি ম্যাচ করিয়া একলগে ম্যাচিং করিয়া। ঠান্ডা, একদম ঠান্ডাও খাওয়া যায় না। তো আজকে দুপুরর অউ মজার মজার খানি আপনারা কারা কারা আর কি খুব মিস কররা, ইতা সারা ফ্রেশ কিন্তু ইতা আমরার খেতর অইলো গিয়া কিতা বেগুন, তারপরে ইয়ো। খাওয়া দাওয়া পরে বইয়া বইয়া একটু ড্রিঙ্কস খাইছি, তারপরে সিঙ্গারা, আলুর চপ বইয়া বইয়া খাইয়ার ইনো। আর ফ্রিজ থাকি দুধ বার করি রাখছি, এগুন গরম করতাম আর কি, লগে অনো থইয়া আর বইয়া বইয়া খাইয়ার। তো আজকে আমার দুপুরর অকটা অইছে খানি, খাওয়া দাওয়া শেষে আস্তে আস্তে ডিনারর লাগি প্রস্তুতি নিমু। তো আপনারা কে কিলা আছইন, বালা আছইন নি, সুস্থ আছইন নি? ছোট ই ভিডিওর লগে আপনারা যারা যারা আছইন সবরে thank you. আন্দাইর ইনো দেখরা আমি ফ্লোরো জাগা করছি, অনো একটু রেস্ট নিমু আর কি। গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমও আসলে আমি বেশিরভাগ ফ্লোরো ফ্যান ছাড়িয়া নিচে আর কি বেশিরভাগ আমি হুতি, কারণ একটু ঠান্ডা লাগে, আরাম লাগে। ফ্রিজর দই, দুধ একটা বার করছি, ফ্রিজো আর কি ঠান্ডা, একটু গরম করমু, পরে খাওয়া যাইব। আলুর চপ আর সিঙ্গারা আসলে <laughs> ঈদর ইতা বইয়া বইয়া খাইয়ার, আর ড্রিঙ্কস তো গরমর দ্বারায় খাওয়াও লাগের আর কি, কারণ যে গরম দের, এর লাগি আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাইয়ার আর কি ফ্রিজ থাকি বার করিয়া। তো আপনারার ঈদ কার কিলা কাটলো, আপনারা সব বালা আছইন নি, সুস্থ আছইন নি, নিরাপদে আছইন নি, অবশ্যই কমেন্ট বক্সো জানাইবা। আমি আলহামদুলিল্লাহ বালা আছি আল্লাহর রহমতে এখন পর্যন্ত। তো আজকে আমার দুপুরর কিতা কিতা রান্না অইলো, কিতা কিতা করলাম।